আজকের রেসিপি হচ্ছে নারিকেলি মাছ। এই মাছ কে কে চিনেন কিংবা খেয়েছেন কমেন্টে জানাবেন। অনেক মজার একটা মাছ। আর আমি যেভাবে রান্না করব সেভাবে এই মাছটা রান্না করলে অমৃত স্বাদের হবে। আসলে এই মাছটা কিন্তু মনে হবে যেন সুরমা মাছ কিংবা ইলিশ মাছ খাচ্ছেন, ঠিক সেরকম একটা টেস্ট। যাই হোক, আজকে আমি প্রথমে এই মাছটা ফ্রাই করে তারপর হচ্ছে রান্না করব। আর এই যে ঝোল, ঝোল দিয়ে কিন্তু দুই প্লেট ভাত আপনারা খেয়ে ফেলতে পারবেন, এত মজা হয় এই মাছের ঝোলটাও। প্রথমে আমি মাছগুলো ভালো করে কেটে তারপর হচ্ছে একটু পরিষ্কার করে এখন মাঝখান দিয়ে এভাবে একটু কেটে নিব, যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালো করে ঢুকতে পারে। যেহেতু আমি গোটা মাছগুলাই রান্না করব একটা একটা পিস করে, পাশাপাশি হচ্ছে এখানে মশলাটাও ঢুকবে আর ফ্রাই করলে ভালো করে ফ্রাইও হবে। খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে হচ্ছে এখন আমি এগুলা ফ্রাই করে নিব প্রথমে। এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ, তারপর হচ্ছে মরিচ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। পরিমাণ মতো করে সবগুলা দিয়ে দিলাম। হাতে খুব ভালো করে একটু মাখিয়ে নিব প্রথমে, যাতে মশলাগুলা মাছের মধ্যে ঢুকতে পারে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ইলিশ মাছের বাচ্চাও আছে, সেগুলো যেহেতু ছিল আমি একসাথে দিয়ে দিয়েছি। আপনারা ইলিশ মাছের বাচ্চাটাও চাইলে এভাবে করে রান্না করতে পারেন। এই যে মূলত এটা আমি নারিকেলি মাছের রেসিপি করতেছি। আপনারা নারিকেলি মাছ কে কে চিনেন সেটা কমেন্টে জানাবেন। খুব ভালো করে এপিট ওপিট করে আমি মাছগুলা ভেজে নিয়েছি প্রথমে, তারপরে সরাসরি চলে যাব রান্নাতে। এভাবে ভেজে খেতেও কিন্তু অনেক বেশি মজার এই মাছগুলা, এত মজা হয় যখন ভুনা ভুনা করা হয়। তারপর আমি মাছটা নামিয়ে আর একটা ফ্রাইং প্যান তুলে দিয়েছি চুলার উপরে। এখন হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিব, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। কিছু সময় একটু পেঁয়াজটা নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দিব আমি মশলা। পেঁয়াজটা একটু সফট হয়ে এসেছে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। মশলা আপনারা যে পরিমাণে মাছ নেবেন সেই পরিমাণে মশলাগুলো দিয়ে দিবেন। লবণও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি টমেটো পেস্ট দিয়েছি, প্রায় দুইটা টমেটো পেস্ট এখানে। তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়েছি 2 টেবিল চামচ। এরপরে আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব প্রথমে। মশলাটা কষানো খুব জরুরি। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিব।
আমি একটু ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানোর পর এখন নেড়ে ছেড়ে আমি মাছগুলো দিয়ে দিব। ফ্রাই করে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখেন, এই পর্যায়ে দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছিল, খেতে তো অনেক বেশি মজার হয়েছে। আপনারা চাইলে এগুলো দুই পিস করে কেটেও দিতে পারেন, আমি গোটা গোটা রেখেছি। আমার বাসায় তো সবাই খুব পছন্দ করে নারকেলি মাছ। একটু উল্টে পাল্টে দিচ্ছি আমি মাছগুলা মশলার সাথে। প্রথমে একটু উল্টে পাল্টে তারপর হচ্ছে এখানে আমি গরম পানি দেব ঝোলের জন্য। ঝোলের পানি সবসময় গরম পানি দিলে কিন্তু খাবারের টেস্টটা ভালো থাকে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব ঢাকনা তুলে, যেহেতু মাছ আসলে খুব একটা বেশি সময় লাগবে না রান্না হতে, তবে ঝোলটা একটু টেনে আসা পর্যন্ত আমি রান্না করে নেব। ঝোলটা যেহেতু মাখো মাখো হবে, খুব বেশি ঝোল থাকবে না। আর এই মাছের ঝোলটা যে কী পরিমাণে মজার হয়। বেশ কিছু সময় পর আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু নেড়ে চেড়ে দিব। আর একটু ঝোল টেনে আসলে আমি কিন্তু মাছটা নামিয়ে নিব। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু হালকা ফ্রাই করা আছে, এগুলো ভেঙে যাবে না। আর এই মাছগুলো রান্না করার পর কিন্তু শক্ত হয়ে যায়। নারিকেলি মাছ, সুরমা মাছ, এগুলো সব রান্নার পরে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়, খেতেও অনেক বেশি মজার হয়। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এখন রান্না করে নেওয়ার পর আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে দেখতে। দেখেন, দেখেই বোঝা যাচ্ছে যে এই মাছটা কতটা লোভনীয় হয়েছে। আর এই ঝোলটা দিয়ে কিন্তু আপনি ভাত খেয়ে উঠতে পারবেন, কোনো মাছ খেতে হবে না, এত বেশি মজার হয়। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।